শেখ হাসিনা কোথায় পালিয়ে আছে পার্শ্ববর্তী দেশে কিন্তু দেশে কোথায় আছেন ওখানকার প্রধানমন্ত্রীও বলে না কেউ বলে না এখন শেখ হাসিনা হয়ে গেছেন ওসামা বিন লাদেনের খালাতো বোন ওসামা বিন লাদেন কোন গুহায় থাকতো কোন পাহাড়ে থাকতো কেউ যেমন জানতো না মাঝে মাঝে ভিডিও বার্তা দেয় ঠিক শেখ হাসিনা এখন ওসামা বিন লাদেনের একেবারে কাজিন হয়ে খালাতো হয়ে এখন তিনি ভিডিও বার্তা দেন উনার নামে দুইশো সাতাশটি মামলা হয়েছে সেই মামলার ব্যাপারে তিনি বলছেন দুইশো সাতাশটি হত্যা নিশ্চিত হল ভিডিও ভাইরাল হয়েছে গোয়েন্দা সংস্থা এটা ফ্যাক্ট চেকিং করেছে এটা ফরেনসিক চেকিং করে দেখেছে এটা সত্য এটা শেখ হাসিনার বক্তব্য যে কদিন আগে প্রধানমন্ত্রী ছিল সে কি করে বলতে পারে তার নামে মামলা এবং এই মামলা যারা দিয়েছেন তিনি বলছেন এই দুইশো সাতাশটি মামলা আমার নামে দিয়েছে এই দুইশো জনের হত্যা নিশ্চিত হলো উনি হত্যার হুমকি দিচ্ছেন আপনি এত শিশু এত কিশোর এত তরুণ এত শ্রমিক এত রিক্সালার রক্ত পান করার পরেও আপনার পিপাসা মেটে নি আপনার তৃষ্ঠা মেটে নি আপনি পার্শ্ববর্তী দেশ থেকে আপনার বিরুদ্ধে আপনার খুন আপনার রক্ত পান আপনার এত কিছুর পরেও আপনার নামে মামলার কথাতে আপনি জীবন কেড়ে নিতে চাচ্ছেন